চলতি মে মাসে ঢাকায় আসছেন চীনের বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনতাও। তিনি সঙ্গে নিয়ে আসবেন প্রায় দুইশো বিনিয়োগকারীকে। তাতে গুঞ্জন উঠেছে, bangladesh কি ক্রমে চীনের দিকে বেশি ঝুঁকে পড়ছে? এই প্রেক্ষাপটে জিও পলিটিক্যাল শিফট এবং সম্ভাব্য অর্থনৈতিক প্রভাব নিয়ে নানা প্রশ্ন উঠলেও বিডা ও অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের চেয়ারম্যান আশিক চৌধুরী স্পষ্ট করেছেন দেশের অবস্থান। সম্প্রতি যমুনা টিভিতে একটি সাক্ষাৎকার দেন আশিক চৌধুরী। সেখানে এ নিয়ে কথা বলেন তিনি। সাক্ষাৎকারে তিনি বলেন, bangladesh সবসময় নিরপেক্ষ অবস্থানে থেকেছে। আমরা কোনো নির্দিষ্ট দেশের প্রতি চরমভাবে ঝুঁকে পড়ি না। যে দেশ থেকে বিনিয়োগ আসুক, চীন, আমেরিকা বা অন্য কেউ, আমরা তা স্বাগত জানাব। আমাদের প্রধান শক্তি হল তরুণ জনগোষ্ঠী, আর তাদের জন্য কর্মসংস্থান তৈরি আমাদের মূল লক্ষ্য। তিনি আরও বলেন, আগামী সরকারগুলোর জন্য কর্মসংস্থান বড় ইস্যু হবে। চাইনিজ বিনিয়োগকারীরা যদি এসে এখানে শিল্প স্থাপন করে কর্মসংস্থান সৃষ্টি করেন, তাহলে তা হবে চমৎকার একটি অগ্রগতি। তবে আশিক চৌধুরী সতর্ক করেন তথাকথিত বিনিয়োগ ও প্রকৃত বিনিয়োগের মধ্যে পার্থক্য সম্পর্কে। তিনি বলেন, বহুদিন ধরে আমরা দেখছি অনেক চীনা নির্মাণ কোম্পানি আমাদের দেশে কাজ করছে। প্রকল্পে ব্যবহৃত অর্থ চীনের কাছ থেকে ঋণ নিয়ে এনে আবার তাদেরকে দিয়ে দিচ্ছি। এতে আমাদের অর্থনীতি থেকে টাকা বের হয়ে যাচ্ছে। তিনি বলেন, এখন আমরা চাচ্ছি প্রকৃত বিনিয়োগ, যেখানে কোনো চীনা কোম্পানি bangladesh এ একটি উৎপাদন প্ল্যান্ট স্থাপন করবে, যা স্থায়ীভাবে থাকবে এবং কর্মসংস্থান তৈরি করবে। এ ধরনের গঠনমূলক বিনিয়োগকেই আমরা অগ্রাধিকার দিতে চাই। বিডা চেয়ারম্যান জানান, এবার চীনের বাণিজ্যমন্ত্রী যেসব বিনিয়োগকারী নিয়ে আসছেন তাদের মধ্যে নির্মাণ কোম্পানির সংখ্যা খুবই কম, বরং থাকছে টেক্সটাইল, লাইট ইঞ্জিনিয়ারিং, ফার্মাসিউটিক্যাল সহ এমন প্রতিষ্ঠান যারা bangladesh এ প্রকৃত উৎপাদন করতে চায়। এই শিফটটি হতে পারে চীনের সঙ্গে bangladesh এর সম্পর্কের নতুন মাত্রা। বিনিয়োগের নামে ঋণ নয়, বরং টেকসই শিল্পগড়ে কর্মসংস্থানের বাস্তব ভিত্তি। আশিক চৌধুরীর এমন পরিকল্পনার কথা শুনে মুগ্ধ হয়ে গেছে গোটা দেশবাসী। আগে হাসিনা কেবল ঋণ করে উন্নয়ন করত, এখন আশিক চৌধুরীরা সরাসরি চীনা প্রতিষ্ঠান গড়ে তুলে কর্মসংস্থান তৈরি করবেন। এমন পরিকল্পনা হাসিনা সরকার কোনোদিনও করেনি। তারা কেবল লোক দেখানো উন্নয়নের জন্য ঋণ করেছিল। তাতে একদিকে যেমন ঋণ বেড়েছিল, অন্যদিকে চীনের সাথে সম্পর্কেরও অবনতি হচ্ছিল। ডক্টর ইউনূস সরকার এসে সেটার পরিবর্তন ঘটাতে চলেছেন। এর আগে এক সংবাদ সম্মেলনে bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন জানান, আগামী মাসে চীনের বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনতাও প্রায় দুইশো বিনিয়োগকারী সহ bangladesh এ আসছেন। তিনি বলেন, চীনের বাণিজ্য সচিব আমাকে চিঠি দিয়েছেন। তিনি আগামী মাসে তাদের বাণিজ্য মন্ত্রী সহ প্রায় দুইশো বিনিয়োগকারী নিয়ে bangladesh এ আসবেন। তারা bangladesh এ বিনিয়োগ করতে চান। তারা চান আমরা যেন আজকের মতো সার্বিকভাবে bangladesh এর বিনিয়োগ তথ্য জানাই। তাদের সাপোর্ট দিতে পারলে তারা দ্রুত বিনিয়োগের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবেন।
বিডার নির্বাহী চেয়ারম্যান বলেন, এই ইনভেস্টমেন্ট সামিটের মূল উদ্দেশ্য হল bangladesh সম্পর্কে এতদিন ধরে চলে আসা নেতিবাচক ধারণা পরিবর্তন করে ইতিবাচক দিকে নিয়ে যাওয়া। এরই মধ্যে চীনের হান্ডা কোম্পানির সঙ্গে একশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের একটি সমঝোতা স্মারক সই হয়েছে বলেও জানান আশিক চৌধুরী। বিশেষজ্ঞদের মতে, ভূরাজনৈতিক ও অর্থনৈতিক দিক থেকে bangladesh চীনের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিগত এক দশকে ব্যাপক বিনিয়োগের মাধ্যমে চীন bangladesh এর অন্যতম উন্নয়ন সহযোগী দেশ হয়ে উঠেছে। পদ্মা সেতু এবং কর্ণফুলী টানেলের মতো দেশের অনেক গুরুত্বপূর্ণ প্রকল্পে চীনা অর্থায়ন এবং প্রযুক্তির অবদান রয়েছে। চীনের সঙ্গে bangladesh এর এ সম্পর্ক আরও মজবুত হলে দেশের উন্নয়নের গতি বাড়বে। তাই গত মার্চে চীন ও bangladesh তাদের দ্বিপক্ষীয় সম্পর্ক আরও গভীর করার সিদ্ধান্ত নেওয়া হয় ও ডক্টর ইউনূস নিজে চীন সফর করেন। ডক্টর ইউনূস ও আশিক চৌধুরীর এসব পরিকল্পনা বাস্তবায়নের জন্য যথেষ্ট সময় দেওয়া খুব দরকার। তবে রাজনৈতিক দলগুলো তো দ্রুত নির্বাচন চাচ্ছে, আর নির্বাচন হয়ে গেলে এসব পরিকল্পনা আর বাস্তবায়ন হবে না। তাই অনেকে এখন নির্বাচনের বিপক্ষে। আপনারা কোন পক্ষে? মন্তব্যের ঘরে জানাতে পারেন মতামত। ধন্যবাদ।